আসসালামু আলাইকুম। আজকে মাশালের সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এটা একেবারে হচ্ছে একটা নতুন কালেকশন, দুইটা কালার আসছে এটার মধ্যে, মানে প্রত্যেকটা কালার সুন্দর, হেভি এমব্রয়ডারি কাজ করা, দুইটা কালার আসছে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে এবং প্রাইসটা অনেক রিজনেবল। প্রাইসটা শুনলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এত কমে মাশালের ড্রেসগুলো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন প্রিন্টটা দেখুন কত সুন্দর। এটা গিফটের জন্য নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখুন, এ হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু সুতার কাজ, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের, এবং প্রাইসটা একেবারে কিন্তু কম দামে আজকে আপনাদেরকে দিব আমরা। এত কমে এই ড্রেস আর কোথাও পাবেন না, এতটা রিজনেবল প্রাইসে এই ড্রেস আর কোথাও পাবেন না। এখন দোপাটাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন দোপাটাটা কত সুন্দর দোপাটা থাকবে, সেই রকম সুন্দর দোপাটা থাকবে। এগুলো ডিজাইনার প্রোডাক্ট এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৯০০ টাকা। এই মাশাল ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, দুইটা কালার আসছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে এবং এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা ড্রেস, একেবারে কিন্তু রিয়েল বুটিক্সের কাজ করা ড্রেস। প্রাইস মাত্র ৯০০ টাকা। ৯০০ টাকার মধ্যে এত সুন্দর একটা প্রোডাক্ট আপনারা কেউ মিস করবেন না আজকের প্রোডাক্টটা, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সে সুন্দর। এটা আসবে হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।